বাঙালি ডিশ এনে তোমাদের সামনে আজকে রিপ্রেজেন্ট করবো বাংলা বা বাঙালি টপ খাবার।
অনেক বিরিয়ানি এবং ফাস্টফুডের চক্করে হয়তো আমরা ভুলেই গেছিলাম যে বাঙালি অথেন্টিক খাবার কিন্তু এখনও কলকাতায় খুব সম্ভার রাখে। তার জন্য বাঙালি খাবার খুঁজতে খুঁজতে ঠিক পৌঁছে গেছিলাম চিনার পার্ক আর্সেনাল এবং আমিনিয়ার মাঝখানে গড়ে ওঠা ভিআইপি সুইটসের উপরে এপার বাংলা ও ওপার বাংলা নামক এই রেস্টুরেন্টে। এখানে গেলে একদম পকেট ফ্রেন্ডলিতে তুমি বাঙালি খাবার আর তার সঙ্গে প্রায় পঞ্চাশ জন অ্যারেঞ্জমেন্টেরও বেশি এখানে এক সময় বসে খেতে পারে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে থালিটা, তার সঙ্গে দেওয়া হয়েছে শুক্তো, ডাল, সবজি, লাউ চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই টোটাল খাবারটা তোমার চলে আসবে কিন্তু প্রায় দুশো টাকা রেঞ্জের কাছাকাছিতে। আর শুধু এপার বাংলা না, ওপার বাংলা মানে ঘটি বাঙাল প্রত্যেকটা কিন্তু কিউজিনই অ্যাভেলেবেল এখানে।
ওপার বাংলা ওপার বাংলা রেস্টুরেন্ট, এই নামটা আমি এই চিন্তা ভাবনা করে দিয়েছি যে ঘটি আর বাঙালের একটা কনসেপ্ট আছে, যেখানে ঘটি বাঙালের দুজনেরই স্বাদের খাবার এখানে পাওয়া যাবে এই রেস্টুরেন্টে। এই চিন্তা ভাবনা করেই এখানে করা। আর
আচ্ছা, আমি যদি আমি আপনাকে একটা পার্সোনালি জিজ্ঞাসা করছি যে আপনার এখানে যে এত আইটেম বেছানো আছে, আমি জাস্ট বলবো পার্ট বাই পার্ট আমাকে একটা আইটেমগুলো বলুন কি কি আছে এখানে।
আইটেম যেরকম বলতে এটা আপনার চিকেন আছে, এটা শুক্তো আছে, এটা ডাল আছে, এটা আপনার বড়ি ভাজা আছে মিক্স, এটা আপনার আছে লাউ চিংড়ি, এটা আপনার আচ্ছা চাটনি আছে, আমের চাটনি, এটা মটন আছে, এটা fish পাথরি আছে ভেটকি মাছের, এটা পাবদা আছে আপনার, এটা গলদা চিংড়ি আছে, এটা ডাব চিংড়ি, এটা আপনার আছে ইলিশ, এরকম বিভিন্ন রকমের অনেক আইটেম আছে।
সো এত সব খাবারের মধ্যেও তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু এখানে আজকে নিয়ে নিয়েছিলাম, আমার হাতের সামনে চলে এসেছিলো এত সব খাবার। তার মধ্যে সর্ষে পাবদা, চিংড়ি মাছের মালাইকারি, ডাব চিংড়ি, সর্ষে ইলিশ এবং রাইস, পোলাও, শুক্তো, লাউ চিংড়ি, মাটন, চিকেন তো আছেই। সো এখানে আসলে মাস্ট রেকমেন্ডেড আমি কিন্তু বলবো সর্ষে পাবদা এবং সর্ষে ইলিশ তোমরা ট্রাই করতেই পারো। তোমাদেরকে কিন্তু অ্যাড্রেসটা অলরেডি আমি বলে দিয়েছি, আরেকবার বলে দিই, চিনার পার্কে পৌঁছে ঠিক আমিনিয়া আর্সেনালের ভিআইপি সুইটসের উপরেই তোমরা পেয়ে যাবে এখানকার অথেন্টিক বেঙ্গলি কিউজিন, এপার ওপার বাংলার এই বেঙ্গলি কিউজিনের খাবারটা। শুধু এপার বাংলারই নয়, এপার ওপার দুই বাংলারই কিউজিন তোমরা এখানে পাবে। আর তোমরা কিন্তু একবার এসে এখানে মাস্ট ট্রাই, আরেকবার বলবো সর্ষে ইলিশ এবং সর্ষে পাবদা। সো তোমরা একবার ভিজিট করতেই পারো। আর তোমরা যারা এখনও এই জায়গাটা ভিজিট করোনি বা যারা এখনও এই জায়গাটার সম্বন্ধে যাও না, তারা একবার ভিজিট করো। সকালবেলা এগারোটা থেকে নিয়ে রাত্রির এগারোটা পর্যন্ত প্রায় সাত দিনই কিন্তু খোলা এই বেঙ্গলি কিউজিন জায়গাটা। আমার তো সত্যি বিরিয়ানি এবং ফাস্টফুডের বাইরে গিয়ে এই জায়গাটা সত্যি খুব ভালো লাগলো। তোমাদের দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। খুব তাড়াতাড়ি নতুন নতুন জায়গা দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে, কারণ তোমাদের ভালোবাসা একান্ত কাম্য।